আসসালামু আলাইকুম। আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখানে গত 5 এপ্রিল অনুষ্ঠিত হয়ে গেল দুই দুইটা Eid festival. আমেরিকার এই ঈদ ফেস্টিভ্যালটা আমার আসলেই অনেক ভালো লাগে। অনেক ধরনের ঈদ ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। তো আজকে আমরা যেই ঈদ ফেস্টিভ্যালটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা ছিল নরক্রসে, আর এদের আয়োজক ছিলেন পাকিস্তানি কমিউনিটি। এই ঈদ ফেস্টিভ্যালে সবাইকে, মানে বাচ্চাদের সবাইকে $5 করে আর কি ঈদ সালামি দেওয়া হচ্ছিল। সুন্দর এনভেলপে করে সুন্দর করে আর কি ঈদ সালামিটা দেওয়া হচ্ছিল। যতগুলো বাচ্চা গেছে সবাইকেই দেওয়া হয়েছে। এটা আসলে একটা বিশাল বড় ব্যাপার। যদিও সেটা $5 করে ছিল, কিন্তু তারপরেও চিন্তা করে দেখেন যে এতগুলো বাচ্চাকে তারা ঈদ সালামি দিয়েছে। আসলে এটা অনেক বেশি প্রশংসনীয় একটা উদ্যোগ। আর বাচ্চারা তো ঈদ সালামি পেতে অনেক পছন্দ করে। আর সাথে চলেন আরও কী কী আয়োজন ছিল আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বাচ্চাদের জন্য এখানে খেলার আয়োজন ছিল অনেক। তো আসলে পুরা প্রোগ্রামটাই ছিল ফ্রি, মানে আমাদের কোনো টাকা পে করতে হয়নি। অনেক কিছুই ছিল। এই যে এখানে ওরা খেলা করছিল, খেলতে তো অনেক পছন্দ করছিল রায়ান রোশান। তা আমি আসলে অনেক বড় জায়গা জুড়ে যেহেতু প্রোগ্রামটা হচ্ছিল, আর আজকে মানে 5 এপ্রিল আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছিল, যদিও আজকে আবার ঠান্ডা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বুথ নিয়ে বসে আছে সবাই। তো এখানে ছিল মেহেদির আয়োজন, হেনা। তো এই বুথে সবাইকে, যারা আর কি লাইনে দাঁড়াবে তাদেরকে আর কি মেহেদি পরিয়ে দেওয়া হবে। এটাও ছিল ফ্রি। তা আমার তো মেহেদির প্রতি একটা খুব আকর্ষণ আছে, তা আমি ভাবলাম যে একটু দাঁড়িয়ে যাই আমিও। তো আপনাদেরকে আর কি লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থাতে একটু ভিডিও করে দেখালাম যে কত মানুষের সমাগম ঘটেছে এখানে। আর ওয়েদারটা একটু ভালোই ছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি কথা বলছিলাম সবার সাথে। আসলে কথা বলতে আমার ভালো লাগে। তো এখানে একজনের সাথে পরিচয় হলো, সে মেক্সিকান, বাট তাকে দেখে আমি বুঝতে পারিনি যে সে মেক্সিকান। তো যাই হোক, এখানে ফেস পেন্টিং হচ্ছিল, তারপরে হেনা দেওয়া হচ্ছিল। এই যে আমার হাতে এখন হেনা পরিয়ে দিচ্ছে একটা মহিলা। তো খুব সুন্দর রং হয়েছিল। তো আমরা আসলে সবসময় মজা করে বলি যে হাতে মেহেদি না হলে হাজব্যান্ডের দোষ। তো আসলে যেটা দেখলাম যে আসলে এটা জাস্ট মজা করার জন্য আমরা বলে থাকি, বাট মেহেদি যদি কোয়ালিটি ভালো হয় তাহলে হাতে আলহামদুলিল্লাহ রং হয়ই। তো আমার ডিজাইনটা ওনারা খুব দ্রুতই করে দিয়েছিলেন। তো এই যে সবাইকে দেখেন ওনারা মেহেদি দিয়ে দিয়েছিল। তো আমার তো অনেক ভালো লাগছিল। আবার এইদিকে দেখেন যে বালির মধ্যে সব বাচ্চারা খেলা করছিল। অনেক বাচ্চা কাচ্চা ছিল, অনেক দেশের অনেক মানুষ। আর এখানে প্রতিটা জিনিস ছিল ফ্রি। এখানে দেখছেন যে পপকর্ন সার্ভ করছে, এটাও ফ্রি। তারপরে কটন ক্যান্ডি ছিল, স্নোবল ছিল, অনেক কিছু। তো প্রতিটা জিনিসই ছিল ফ্রি। তো আমার বাচ্চারাও নিতে চেয়েছিল, বাট ওরা হচ্ছে ওর বাবার সাথে ছিল। যেহেতু আমি হাতে মেহেদি পরেছি, মেহেদি দিয়ে ওদেরকে ধরে থাকলে আমার মেহেদিটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এবার এক হাত দিয়ে আর কি ভিডিওগুলো ধারণ করছিলাম, যেহেতু শুধুমাত্র বাম হাতে আমি আর কি মেহেদি পরেছিলাম। তো এখানে দেখেন কত সুন্দর করে আয়োজন করা হয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভলেন্টিয়ার যারা ছিল তারা অনেক কাজ করছিল। পানির জন্য একটা জায়গা ছিল, তারপরে খাবারের জন্য একটা জায়গা ছিল। এই যে এখানে দেখেন অনেক পানি, ড্রিঙ্কস, অনেক কিছু। আর সুন্দর করে প্রতিটা জায়গায় হচ্ছে ট্রাশ can দেয়া ছিল যাতে সহজে ফেলে দিতে পারে সবাই। আর এরকম বক্স দেয়া ছিল যে বক্সে করে আর কি খাবার নিবে নিজের মতো করে। এই যে এখানে বাফে সিস্টেমে খাবার ছিল, মোটামুটি 3টা রোতে আর কি খাবার সাজিয়ে রাখা ছিল, অনেক খাবার ছিল। আর এভাবে চামচ, তারপরে প্লেট এরকমভাবে দেয়া ছিল। তো 3টা সারিতে আর কি খাবার ছিল, খাবারটাও সম্পূর্ণ ফ্রি, মানে আপনি যা নেবেন এখান থেকে বা যা খাবেন সব কিছুই ফ্রি ছিল। তো আমি আসলে এবারই প্রথম এই ফেস্টিভ্যালে গেছিলাম, আরও কয়েকবার কয়েকটা ফেস্টিভ্যালে গেছি, বাট এইরকম এত সুন্দর এত বড় একটা ফেস্টিভ্যাল যে আয়োজন করা যেতে পারে সেটা এই প্রথম আর কি দেখলাম। তো রিদওয়ান সেখানে যেয়ে অনেক তাদের পরিচিত অনেকগুলো বন্ধু বান্ধব পেয়ে গেছিলো। তো আর কি ও একা একা ওর বন্ধুদের সাথে মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, আর আমি রায়ান রোশনকে নিয়েছিলাম। তো প্রচুর মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষের আয়োজন। তো পরে আর কি আমরা যেহেতু আরেকটা ফেস্টিভ্যাল থেকে এসেছিলাম সেই জন্য আমি অত বেশি মানে আমার খাওয়ার আগ্রহ ছিল না, বাচ্চাদেরও ছিল না। তো ওরা আর কি কটন ক্যান্ডি আর পপকর্ন খেতে চেয়েছিল, তো ওদেরকে আর কি নিয়ে দেওয়া হয়েছে। এখানে অনেকগুলো বুথ ছিল, যে বুথগুলোতে আর কি অনেক ইনফরমেশন ছিল। তো এই যে খাবার কিন্তু সরবরাহ চলছেই, মানে শেষ হয়ে যাচ্ছে, আবার দিচ্ছে, মানে অনেক সুন্দর অনেক বড় একটা আয়োজন, তো খুব ভালো লাগছিল। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনাদেরকে জাস্ট একটা সুন্দর আয়োজন দেখালাম। আমার কাছে তো অনেক ভালো লেগেছিল, বাচ্চারাও অনেক পছন্দ করেছে। তো এইরকম আসলে প্রতি বছরই হয়, আমার যাওয়া হয়নি, এই প্রথম আর কি গেছিলাম আমরা এই পাকিস্তানি কমিউনিটির আয়োজিত ঈদ ফেস্টিভ্যালটাতে। আমার তো অনেক ভালো লেগেছে। আল্লাহ যদি সুস্থ সবল রাখেন আমাদেরকে, ইনশাআল্লাহ নেক্সট ইয়ারেও আবারও যাব। আর আপনাদের সাথে আমি আরও অনেকগুলো ঈদ আয়োজন শেয়ার করব ইনশাল্লাহ।
তো আপনাদের কেমন লাগছে আমেরিকার বিভিন্ন ঈদ আয়োজন দেখতে, সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে দেখতেই পাচ্ছেন অনেক গাড়ি, গাড়ির শেষ নাই, আর অনেক জায়গাতেই পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। তো এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। এখানে যাওয়ার সময় দেখলাম যে অনেকগুলো পুলিশ দাঁড়িয়েছিল, যেহেতু পাহারা দিচ্ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।